হঠাৎ করে এই ঢাকা নদী বন্দরে শুরু হয়ে গেল বৃষ্টি। চরমোনাই বার্ষিক মাহফিলে যাত্রীরা যাচ্ছে, এর মধ্যে কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোটামুটি ভালোই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে এবং বিদ্যুৎ চমকাচ্ছে প্রচুর পরিমাণ। তো এখন পর্যন্ত কিন্তু অল্প অল্প বৃষ্টি পড়ছে। আজকে এই চরমোনাই মাহফিলে ঢাকা নদী বন্দর থেকে মোট পাঁচটি নৌযান রিজার্ভ ট্রিপে যাচ্ছে এবং সকালে সরি দুপুর দুইটায় সুন্দরবন ষোলো নৌযানটি রিজার্ভ ট্রিপ নিয়ে ছেড়ে গেছে ঢাকা নদী বন্দর থেকে। এবং এখনও আরও পাঁচটি নৌযান রয়েছে, এমবি পূবালী বারো, অ্যাডভেঞ্চার নয়, কীর্তনখোলা দশ, সুরভি সাত ও পারাবত বারো। তো দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে সদরঘাটে। তো খুবই একটি ভোগান্তি হবে যদি বৃষ্টি শুরু হয়, কারণ আপনারা সকলেই জানেন যে চরমোনাই মাহফিল বার্ষিক মাহফিলে কিন্তু প্রচুর পরিমাণ যাত্রী হয় এবং প্রত্যেকটি নৌযান কিন্তু হাজার হাজার যাত্রীরা যায় এবং ছাদ সহ কিন্তু পুরো ভরপুর ভরে থাকে। তো যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু খুবই খুবই ভোগান্তির সৃষ্টি হবে, আপনারা সকলেই জানেন। যাত্রীরা কিন্তু খুবই বিপদে পড়বে। তো আকাশের আবহাওয়া কিন্তু খারাপ দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণ বিদ্যুৎ চমকাচ্ছে। এই মুহূর্তে সদরঘাটে উপস্থিত আছি চরমোনাই বার্ষিক মাহফিলে। মোট পাঁচটি নৌযান এবং বরিশালের উদ্দেশ্যে দুইটি নৌযান ও ঝালকাঠির উদ্দেশ্যে একটি নৌযান যাচ্ছে। প্রত্যেকটি নৌযানই কিন্তু চরমোনাই ঘাট করবে। তো উপচে পড়া ভিড় সদরঘাট লঞ্চ টার্মিনালে চরমোনাই যাত্রীদের। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ভিড় এবং গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো সকলে ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে।
আরে আড়াই যাবো তো ম্যাডাম।